দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে আমরা যখন ডাকব তার নামেই ডাকব জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন সে আল্লাহ বললেন গোলাম সূরা হাশরের শেষ দিনায়াতের ভেতরে আমি আল্লাহর 14টি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কি না বলেন রাজি আছেন এই যে আর রহমান আর রাহিম আল কুদ্দুসা সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ কবুল করে। এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ঞা হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্র এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন কোরআনের অনেক জায়গা আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সুরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকার দুশো নম্বর আয়াত মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষাশৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজেল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুর্শি বিষ্ণবী বলেন মানতারা আয়াতল কুরসি দুবুরা কুল্লি সলায়াতিন মেক্সুবাতিনলাম লাম আহমিন দো হলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরশি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই খুব নিজের পরিচয় কুটসির আবার সুরাত আল্লাহ খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতে আল্লাহ খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসুরের শেষ তিন আয়াতের তাফসির আজকে আমরা শুনব আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রবকে চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাল্লাহ বলেন সবাই

সত্তর হাজার নিয়োজিত দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় মিশনবি ফরমান ওয়া ইনমা তাফি দা লাকা আল মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সৈতন রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাঘ ফেরাতের দোয়া করবে আর ওই দিন এতেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবো সুবাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি পরেন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে মৃত্যু হয়ে যাবে এজন্য এই নসিব দোয়াটা পরার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরেনে তিরমিজের হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দায়িফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইন ডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই থাকতে হবে দূরে থাকো ভাই আর আল্লাহ চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংরা মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই ততই তো মধুর নামartifactIdটা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিন আসমাউল হুসনা ফাদעমু বিহা ওয়া ধরুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাই সাইউজাজাউনা মা কান সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহর ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুবহানাল্লাহ আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারো খালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকিরে দেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওজারুল্লাহ দিনা ইউল্লাহ ইদুম না ফিয়াজ খবর দা আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ হাত নাম সেখানে থাকতে হবে ঠিকই না বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না কনল্লা হা কেমা তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহর ডাকো ঠিক না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন নফসিক তাবাররুআ উখাইফাতামুদুনা আলজাহরি মিনাল ফাউলি বিলrudউ ওয়াল আসান ওয়া লা তাকুম খবরদার আল্লাহর নামের জিকির করো আল্লাহকে ডাকো ফি মনে মনে তাদাররুআন শবিনায়ে খাইফাতান বিতবিহ বল চিত্তে দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে ময় সবিনয়ে নয় ভীত চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিক্রি করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ই সাইসলাম বলেন আর শৈতান ও জিয়া সিম আলা আলবিবনি আদম শায়তান বনিয়াদমের কলবের মধ্যে খামচি মেরে বসে থাকে খামচি বলছেন তো শয়তান বনিয়াদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা দাখার আল্লাহ যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াহিদা গাফালা ওসমা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার অসুস্থ দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে سبحان الله الحمد لله لا إله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ তালার অনেকগুলো নাম আছে আল্লাহ আল্লাহতালার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুপতে হবে বিশ্বসা ইসলাম বলেন ইন্না আলিল্লাহি তিসে আতাউয়া তিসে আইনা ইসমান মিয়াতান ইল্লাহ ওয়াহেদা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো এক কম আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্বনবী বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে মিয়াতান ইল্লা ওয়াহেদাম

হমন আহসান আল্লাহ হিসেব নাহুল্লাহু আবিদুন আল্লাহর রঙে রঙিন হইতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুভান আল্লাহ আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া রাহমান ইয়া রাহিম ইয়াহাইয়ুম ইয়া কাইয়ুম আল্লাহর চমৎকার নাম গুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নাম গুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে ইকবুল করবে কে বিশ্ব ইস এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আজ আলকা বিকুল্লি স্মিন আল্লাহ তোমার যত নাম আছে সব নামেের ওছিললায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে রসিলায়। আনসালতাহু ফি কি চা যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছে। আ আল্লাম তাহয়া হাদাম মিন খলকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ। আবিতারতা বিহ ফি আলমিল গাইবি এন্দাক। অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ও তোমার কাছে চাই সোমান আল্লাহ পরে তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার সিলাইও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায় চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সোমান আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানত না সুহান সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা দেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরেও জানায় নাই তার কোনো শেষ নাই তার মায়ার কোন শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রহমান বারো খালি বাসি বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দ্য মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উনফিদ দুনিয়া অরহিম উনফিল আ খারাফ এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইয়েরই দয়া করে কাফিররাও করে মুসলিমরাও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লা বলেন ঠিক কিরা এই জন্য আল্লা বললেন আমার মৌলিক একটা নাম হল রাহমান পরে অন্য কোনো নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রবুল্লাহ মিনার সাধ করেন দে আউল্লা রহমান্মা ফালাহুল আসমা উল হাসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওই যখন মক্কার কাফিরদেরকে কোরআশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাদাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহ চিনি কারে চিনে না রহমান কে চিনি না রহমান আবার কোথ থেকে আসলো কে রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়ে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চেন না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে না তাহলে চিনে না ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লা মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর শেখালে হেন কোরান বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময়ী রহমান শেখালেন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান পড়েন আল্লাহ রাকমান আল্লা বলে রহমান করে বলে চিনো না শোনো না বিশিষ্ট গোটা একটা সুরে ইনাজিল করে দিলাম সোমরা আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লামান কোরান তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাকালিংসান মানুষ বানিয়েছেন আল্লাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরাত আর রহমান আমার বারো খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রাহি মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি